এই ভিডিওতে Quran এর বিপরীতে কথিত Hadis পালনের ধর্মীয় সামাজিক বিপত্তি নিয়ে কথা বলবো। Hadis বিষয়ে আলোচনায় আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি সত্য অনুসন্ধানের, কারণ Hadis এর দুই দিকেই ধার। সংকলিত বা সংগৃহীত Hadis অনুসরণ যদি Quran এর কমান্ড হয় তবে তা অস্বীকার করা কুফরি। আর Quran যদি Quran এর বাইরের কোনো কিছুকে অনুসরণের অনুমতি না দেয় তাহলে শরীয়তের বিধান হিসাবে এসব Hadis এর নিঃশর্ত অনুসরণ অবশ্যই শিরক বা Quran এর সাথে অংশীদার করা। Hadis কে বাদ দিলে ধর্মের যে চেহারা দাঁড়ায় তার সাথে আমরা একেবারেই পরিচিত নই। যেমন জাফর ইকবাল স্যারকে ওনার মত ছাড়া খুব অদ্ভুত দেখাবে, তাই না? কারণ ওনাকে বাহারে মত সহ দেখেই আমরা অভ্যস্ত। আমরা মূলত প্রচলন বা আমাদের অভ্যাসের ইক্তেদা করি। যেমন ইমাম আবু হানিফার ফিকহুল আকবর অনুযায়ী ঈদের নামাজ ছয় তাকবীর বারো তাকবীর উভয় Hadis ই সহি। এখন বারো তাকবীরের কথা বললে আমরা হানাফিরাই বলবো এই আবার নতুন ফেরকা বের হয়েছে। আসলে আমরা আমাদের পছন্দের বিখ্যাত জনপ্রিয় আলেম ওলামাদের মতামতকেই ধর্ম মেনে আসছি। Quran কি বলছে তা যাচাই করার প্রয়োজনও মনে করি না। কিন্তু ধর্মীয় যে কোনো বিষয়ে আমি, তুমি বা তার কথা নয়, চূড়ান্ত হচ্ছে একমাত্র Quran এর কথা। Quran Quran এর আয়াতকেই Hadis বলেছে। সূরা তুর আয়াত চৌত্রিশ, ফালিয়াতু বিহাদিসিম মিসলিহি, তবে তাদের এমন একটি Hadis অর্থাৎ আয়াত তৈরি করতে বলো। সূরা নিসা আয়াত সাতাশি, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসান, Hadis বর্ণনাকারী হিসেবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী। অসংখ্য Hadis এবং Hadis ভিত্তিক সিদ্ধান্ত Quran বিরুদ্ধ, Quran এর সাথে সামঞ্জস্যহীন বা অতিরঞ্জন, Islam এর মৌলিক নীতির পরিপন্থী। তবুও যে কোনো মূল্যেই এই Hadis গুলো জাস্টিফাই করতে হবে, কারণ প্রয়োজনে Quran অমান্য করা যেতে পারে, কিন্তু Hadis অস্বীকার করলে সে কাফের। আচ্ছা, নবীজি ময়লার স্তূপে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছেন। পাঁচবার অজুর পর শাহাদা পাঠ করলে তার জন্য বেহেশতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে ব্যক্তির টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে সে জাহান্নামী। দজ্জালের এক চোখ কানা, আরেক চোখ পচা আঙ্গুরের মতো, আর তার এক হাতে বেহেশত আরেক হাতে দোজক। এ সহিহ Hadis গুলি Quran এর কোন কোন আয়াতের তাফসির বা হিকমা? সহিহ আল বুখারীর Hadis, whoever changes his religion from Islam kill him, অর্থাৎ কেউ Islam ধর্ম ত্যাগ করলে তাকে হত্যা করো। এবার এর বিপরীতে আল্লাহর Hadis শুনুন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর। আল্লাহ নবীকে বলতে বলেছেন যে হে নবী, আপনি আপনার প্রভুর কাছ থেকে প্রাপ্ত সত্য বলুন, অতঃপর যার ইচ্ছা তাকে বিশ্বাস করতে দিন আর যার ইচ্ছা তাকে অবিশ্বাস করতে দিন। সূরা বাকারা আয়াত দুশো ছাপ্পান্ন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম গ্রহণের বা পালনের ব্যাপারে কোনো ধরনের কোনো বাধ্যবাধকতা নেই, অর্থাৎ এর বিচার একমাত্র আল্লাহ করবেন, তিনিই বিচার দিনের অধিপতি। কিন্তু ইসলামী প্রজাতন্ত্র ইরানে, সৌদি আরবে Islam ধর্ম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড। আবার স্বেচ্ছায় নামাজ ত্যাগ করলে সেটাও Islam ত্যাগ করা। তাছাড়াও আরও অসংখ্য Hadis আছে যেসবের ভিত্তিতে যে কাউকে কাফের ঘোষণা দিতে পারবেন, তা সে আজহারি, আব্বাসি, জাকির নায়েক যেই হোক।
আবু সাইদ খুদরিকে নবীজি এক শ্রেণীর ধর্মপ্রাণ নামাজিদের হত্যা করতে বলেছেন এবং যারা তাদের হত্যা করবে বিচারের মাঠে তারা পুরস্কৃত হবে। Hadis বুখারী মুসলিম। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতে এই দল হচ্ছে টঙ্গীর দল, মানে তাবলিগ জামাত। ওনার মুখ থেকেই শুনুন।
তারা এত বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। আবু সাঈদ খুদরি, শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে, বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে। Hadis বুখারী মুসলিম। এক শ্রেণীর সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রব খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল।
বলেন, ধর্মপ্রাণ নামাজিদের কথা বাদ দিলাম, কোনো জন্তু জানোয়ার হত্যা করে আদ সামুদের মতো নিশ্চিহ্ন করে দেওয়ার মতো এমন বর্বরোচিত হত্যাকাণ্ডের নির্দেশ নবীজির মতো একজন মহাত্মা মহাপুরুষের ব্যক্তিত্বের সাথে মানানসই? শায়খের ফেসবুক পেজে আরও আরও অনেক সহি Hadis শুনতে পারবেন। হাতের কাছে এমন অনেক মানুষকে পাবেন যাদের হত্যা করে অশেষ নেকি হাসিল করতে পারবেন। আমি আদেশ দিচ্ছি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করতে যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সহিহ বুখারী মুসলিম। এবার আল্লাহ নবীকে কি বলেছেন একটু মিলিয়ে নিন। আপনার প্রভু চাইলে পৃথিবীর সব মানুষ একসাথে ঈমান আনত। হে মুহাম্মদ, তারপরও কি আপনি মানব জাতিকে বাধ্য করবেন যতক্ষণ না তারা ঈমান আনে? সূরা গাশিয়া আয়াত একুশ বাইশ। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। সুতরাং হে মুহাম্মদ, আপনি তাদের স্মরণ করিয়ে দিন, আপনার কাজ স্মরণ করিয়ে দেয়, আপনি তাদের উপর ডিকটেটর নন, মানে আপনি আপনার ইচ্ছা তাদের উপর চাপিয়ে দিতে পারেন না। Quran এ আল্লাহ স্বয়ং নিজের অবমাননার জন্য কাউকে কোনো ধরনের শাস্তি দেওয়ার অনুমতি দেননি। Chapter six verse one oh eight. And do not insult those who invoke other than Allah, lest they insult Allah in enmity without knowledge. যারা আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করে তাদের অবমাননাকর কিছু বলবে না, পাছে তারা না জেনে শত্রুতাবশত আল্লাহর অবমাননা করে। Chapter fifteen verse eighty-five. So O Muhammad, overlook their faults with gracious forgiveness. Chapter forty-three verse eighty-nine. So O Muhammad, turn away from them and say salam or peace. পবিত্র Quran এ আল্লাহ বলছেন chapter sixty verse eight, Allah does not forbid you from those who do not fight you because of religion and do not expel you from your homes, from being righteous towards them and acting justly toward them. Indeed, Allah loves those who act justly.
যারা ধর্মবিশ্বাসের কারণে তোমাদের উপর আক্রমণ করে না এবং তোমাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করে না, তাদের সাথে উত্তম এবং ন্যায়সঙ্গত আচরণ করতে আল্লাহ তোমাদের বারণ করে না। নিশ্চয়ই আল্লাহ উত্তম আচরণকারীদের ভালোবাসেন। এবার হজরত আবু হুরায়রার বরাত দিয়ে ইমাম মুসলিমের তাফসির শুনেন। সহিহ মুসলিম। ইহুদি খ্রিস্টানদের সালাম সম্ভাষণ জানাবে না, রাস্তায় তাদের সাথে দেখা হলে তাদের রাস্তার ধারে চলে যেতে বাধ্য করবে। সহিহ মুসলিম। বলুন, আল্লাহর নির্দেশের বিপরীতে এমন কদর্য কুরুচিপূর্ণ উপদেশ নবীজি দিতে পারেন? Surah Al Imran verse eighty-four. Say, we have believed in Allah and what was revealed to us and what was revealed to Abraham, Ishmael, Isaac, Jacob and the descendants, and in what was given to Moses and Jesus and to the prophets from their Lord. We make no distinction between any of them, and we are all Muslims to Him. ইহুদি খ্রিস্টানদের Quran মুসলিম বলেছে, এজন্যই মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই ডেফিনেশন পরিষ্কার করে তারপর আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল Islam, আল্লাহর নিকট অনুমোদিত ধর্ম হচ্ছে Islam, যার মধ্যে ইহুদি খ্রিস্টান অন্য অন্য সবাই অন্তর্ভুক্ত। অথচ Quran আর আপনার মাঝে হাদিসের দেয়াল তুলে আপনাকে বোঝানো হচ্ছে টঙ্গীর মুসল্লিদের হত্যা করলে আপনি আখেরাতে পুরস্কৃত হবেন। এমন জালিয়াতি বেদ বাইবেল নিয়ে হয়েছে। সাধারণ মানুষকে বেদ বাইবেল থেকে দূরে রেখে ক্লেরিক্যাল ক্লাস বা রিলিজিয়াস এলিটরা সতীদাহ বা উইচ হান্টিংয়ের নামে সক্রেটিস ব্রুনোর মতো কত দীপশিখা নিভিয়ে দিয়েছে, কত তরতাজা ফুল স্বামীর চিতায় জ্বালিয়ে দিয়েছে। তারপর রাজা রামমোহন রায় বেদ এবং মার্টিন লুথার কিং বাইবেলকে সাধারণ মানুষের বোধগম্য করে অনুবাদ করলেন সে অন্ধকারে আলো জ্বালাতে। পবিত্র Quran ও কোনো মাওলানা মুফতি বাংলায় অনুবাদ করেনি, করেছেন ভাই গিরিশচন্দ্র সেন। রাজা রামমোহন আর লুথার কিংয়ের কপালেও নাস্তিক্যের অপবাদ জুটেছে। কিংকে প্রাণ দিতে হয়েছে খ্রিস্টান উগ্রবাদীদের গুলিতে। মুক্তির মন্দির ও সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। হাদিসের কুয়াশাচ্ছন্ন অন্ধকারে এখন Islam এর সেই অসময়। Quran এর নির্ভেজাল Islam এর সারল্য এবং সৌন্দর্য দেখলে আপনি আসলেই অভিভূত হবেন। সামনের ভিডিওগুলোতে আলোচনা করবো ইনশাল্লাহ। তবে অতি পরিচিত জটিলতার সংস্কারে আমরা এতটাই মোহগ্রস্ত যে Quran এর এত স্পষ্ট আয়াতও মেনে নিতে পারছি না। তো এসব আয়াত কি আলেমরা জানে না? আপনার তথ্যে, উচ্চারণে, অনুবাদে ভুল আছে। Quran এর আয়াত তো আমি বানাইনি, আর রেফারেন্স দিচ্ছি, আপনি অন্য অন্য অনুবাদ বা তাফসির মিলিয়ে দেখুন। আপনাকে আরও জানতে হবে, আপনি মানুষকে বিভ্রান্ত করছেন, আপনি কেন ধর্ম নিয়ে কথা বলছেন, আপনি কার এজেন্ট, এমন ব্যক্তিগত আক্রমণ। কিন্তু ফতোয়া ওনার পছন্দের হলে নুরানি ওজিফা থেকে বা জনৈক বুজুর্গের রেফারেন্স দিলেও চলবে। মতের সাথে নাম মিললেই আপনি কাফের, মুশরিক, ফেরাউন, নমরুদ উপাধি দেয়া, অশ্লীল অশ্রাব্য গালিগালাজ করাই এখন অনেকের কাছে ধর্মকর্ম।
স্বঘোষিত নাস্তিক কাফের মুশরিক তো বলার অপেক্ষাই রাখে না। আপনি জাকির নায়েক, আজহারি, আব্বাসি, শিয়া, সুন্নি, হাফেজি, খারেজি, হানাফি, সালাফি, ওয়াহাবি, জামাত, তাবলিগ, ওলামা লীগ, আহমদিয়া, দেওয়ানবাগি, আটরশি, মাইজভান্ডারি, যেই হন, আপনাকে কাফের ঘোষণা দেওয়ার এবং শিরোচ্ছেদ করার একাধিক সহি Hadis আছে। শুধু একবার ওনাদের হাতে ক্ষমতা দিয়েই দেখুন Hadis কত প্রকার ও কি কি টের পাবেন।
এই মিজানুর রহমান আজহারিকে অবিলম্বে মাননীয় প্রধানমন্ত্রী যেন তার ফাঁসির ব্যবস্থা করে কথা বলেন, ঠিক কিনা?
হ্যাঁ, অনেক চমৎকার উপদেশ বাণী সমৃদ্ধ দারুণ দারুণ Hadis আছে। আপনি প্রাণ জুড়ানো, মন ভোলানো অনেক Hadis শুনেছেন, কিন্তু আপনার এই শিরোচ্ছেদের রায় লেখা হাদিসগুলো এখনো শুনেননি, কারণ সে সময় এখনো আসেনি। আল কায়দা, আইএসআইএস এসব সই Hadis দিয়েই আত্মঘাতী বোমারু বানায়, যারা রেস্তোরাঁয় জিম্মে নিরীহ নারী পুরুষ শিশুদের ঠান্ডা মাথায় জবাই করেও নির্বিকার, ফাঁসির দণ্ডনীয় দম্ভোক্তি করে। অভিজাত পরিবারের বিশ্ববিদ্যালয় পড়ুয়া এসব শিক্ষার্থীরা জান্নাতের হুরের নেশায় অন্ধ বনে যাচ্ছে, কারণ এরা ধর্মের আগামাথা কিছুই বোঝে না। এরা Hadis আর Quran এর পার্থক্যই জানে না। তারা বোঝে কুরআন শরীফ আর বুখারী শরীফ তো একই। Hadis এবং Quran এর পার্থক্য জানা প্রকৃত আলেম বা মাদ্রাসার শিক্ষার্থীরা জঙ্গি হয় না, কারণ ও জানে নারকেলের কোনটা খেতে হয় আর কোনটা দিয়ে জাজিম বানাতে হয়। বড় বড় আলেমরাও এ ব্যাপারে একমত, কিন্তু আলেমদেরও অনেক প্রতিবন্ধকতা আছে। দল, মত, পক্ষ বিপক্ষ, স্বার্থের দ্বন্দ্ব বা নানান রকমের হুমকি আছে। চাইলে সব সত্য বলতে পারেন না। আমরা আসলে একটা দুষ্ট চক্রে আটকা পড়েছি। অতি উৎসাহী কিছু গোষ্ঠী আছে যারা প্রকারান্তরে Quran অস্বীকার করবে, কিন্তু তাদের স্বার্থ সংশ্লিষ্ট Hadis নিয়ে সন্দেহ করা যাবে না। আমি ওয়াজ ইমামতি করি না, নিরাপদ দূরত্বে আছি। আমি যে কথাগুলো বলছি কোনো মাওলানা মুফতি চাইলেও বলতে পারবেন না। ওনারা অনেক ক্ষেত্রেই বেশ নিরুপায়। হাদিসের মোড়কে নবীজির নামে নির্লজ্জ মিথ্যাচারের সপক্ষে আমরা কত যুক্তির জোর দেখাচ্ছি সে হুশটুকু আমাদের নেই। সূরা নিসা আয়াত ছয়, এবং তোমরা এতিমের সামর্থ্য পরীক্ষা করো যতক্ষণ না তারা বিবাহের বয়সপ্রাপ্ত হয়। যদি তোমরা তাদের মধ্যে কিছু বিচার বিবেচনা বোধ লক্ষ্য করো, তবে তাদের সম্পত্তি তাদের নিকট হস্তান্তর করো। এই আয়াত অনুযায়ী ম্যারেজেবল এজ হচ্ছে সাউন্ড জাজমেন্ট তৈরি হওয়ারও পরে। আমেরিকায় বারো বছর পর্যন্ত বাচ্চাদের হাত ধরে স্কুলে দিয়ে আসতে হবে এবং নিয়ে আসতে হবে। সার্বক্ষণিক বয়স্ক কাউকে সাথে থাকতে হবে, নইলে বাবা মাকে জেলে যেতে হবে। কারণ বারো বছরের আগ পর্যন্ত তার মিনিমাম জাজমেন্ট তৈরি হয় না। আর বিয়ের মতো জীবনের এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার বয়স তারও পরে।
এবার এ আয়াতের তথাকথিত তাফসির বা হিকমা জেনে নিন সহিহ বুখারী, মুসলিম এবং আলবানী থেকে। নবীজি হজরত আয়েশাকে ছয় বছর বয়সে বিয়ে করেছেন এবং সাড়ে আট থেকে নয় বছর বয়সে তার সাথে সেক্স করেছেন, যখন হজরত আয়েশা তার পুতুল নিয়ে খেলতেন। বলেন, Quran এর সীমানা পেরিয়ে এমন অবিবেচকর কাজ নবীজির মতো একজন মহাপুরুষের ব্যক্তিত্বের সাথে মানানসই? আমার ছেলের বয়স আট বছর, ও এখনও ছেলে আর মেয়ের কি পার্থক্য এটাই তো বোঝে না। আপনাদের অনেকেরই ছয় বছর বয়সী মেয়ে, ভাগ্নি বা ভাতিজি আছে। নবীজির মতো একজন প্রজ্ঞাবান মহাপুরুষ এমন অবিবেচকের কাজ করতে পারে, এটা আমাদের বিশ্বাস করতেই হবে, কিন্তু না করে উপায় কি? সহি Hadis অবিশ্বাস করলে সে কাফের, এটাও সহি Hadis. আর কাফেরের শাস্তি মৃত্যুদণ্ড, এ হাদিসও সহি। আবার আল ওয়ালামা ও খলাফা উল আম্বিয়া, আলেমরা নবীদের উত্তরসূরি, এ কথিত Hadis ও তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা অন্যান্য Hadis গ্রন্থের অন্তর্ভুক্ত। তাই মুফতি, মাওলানা, শায়খ বা আল্লামা খেতাব থাকলে হাদিসও লাগবে না, যা বলবেন তাই শরিয়া। সূরা দোহায় আল্লাহ বলছেন, তিনি কি আপনাকে এতিম রূপে পাননি? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন। তিনি আপনাকে পেয়েছেন পথ হারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন। তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর অভাব মুক্ত করেছেন। নবীজি এতিম, পথহারা, নিঃস্ব ছিলেন। নবীজির পুরো জীবনের ধারা বিবরণী তো Quran এই আছে। কিন্তু হজরত আয়েশার সাথে ছয় বছর বয়সে বিবাহ আর নয় বছর বয়সে সেক্স, এটা Quran এর কোন আয়াতের হিকমা বা তাফসির? এমন অনেক হাদিসের বদৌলতে অনেকে ছয় বছর বয়সে শিশুর পানি গ্রহণ করতে পারবেন, প্রতিপক্ষকে আদ সামুদের মতো নিশ্চিহ্ন করে দিতে পারবেন, রাজনৈতিক অর্থনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে পারবেন। তাতে হোক না নবীজির একটু অবমাননা। তসলিমা নাসরিনদের ব্যঙ্গ বিদ্রুপের মুখে আপনাকে হয় চুপ থাকতে হবে অথবা শিরোচ্ছেদের অন্য Hadis প্রয়োগ করতে হবে, কিন্তু বলতে পারবেন না যে এসব manmade, he said she said collected Hadis. We don't have to believe this as it is. বিয়ের সময় হজরত আয়েশার বয়স ছয় বছর ছিল না ছাব্বিশ বছর ছিল আমরা জানি না, কারণ তা Quran আমাদের বলেনি। সুতরাং এটা আমাদের আলোচনার বিষয়ও নয়। নবীর নামে ফেসবুকে আপত্তিকর কিছু লিখলে আমাদের রক্ত টকবক করে ওঠে, কিন্তু হাদিসের নামে যারা নবীকে নিষ্ঠুর, অবিবেচক ডিকটেটর হিসেবে উপস্থাপন করছে তাদের রাহেমাহুল্লাহ বলি। এসব হাদিসে তসলিমা নাসরিন, সালমান রুশদির তুরুপের তাস। কথিত এসব হাদিসের বর্ণনা কি Quran এর সাথে সঙ্গতিপূর্ণ, শালীন, যৌক্তিক বা নবীজির ব্যক্তিত্বের সাথে মানানসই? হাদিসের সর্বমোট সংখ্যা প্রায় পঁয়ত্রিশ লাখ, আর প্রতিটা হাদিসের তাকরার অর্থাৎ হাদিসের তাফসির ও ইতিহাস জানতে হবে। Quran এর একটা আয়াত মানে লা রাইবা ফিহ, কিন্তু হাদিসের সাথে সংগ্রহকারী ইমামের প্রোফাইল জানতে হবে যে উনি কি আওয়ামী লীগ, বিএনপি, জামাতে Islam, হুমো এরশাদ, তাবলিগ জামাত না ভ্যাটিকানের এজেন্ট। তারপর বর্ণনাকারী সাহাবীর প্রোফাইল জানতে হবে যে উনি কি শিয়া, সুন্নি, কুর্দি, খারেজি, ইয়াজিদি, মহাজের, আনসার না মুনাফিক। এরপর ইমাম হাম্বল আর সেই সাহাবীর মাঝখানে যে তিনজন আছে যারা একজন আরেকজনের কাছ থেকে শুনছে তাদের পরিচয় জানতে হবে। এবং ইমাম হাম্বল থেকে আমাদের কাছে যাদের মাধ্যমে পৌঁছেছে, ইমাম শাফি থেকে আল্লামা শফি, সবার উদ্দেশ্য বিধেয় বুঝতে হবে। আপনি পাঁচশো বছর হায়াত পাইলেও এসব হাদিসের কোনো কুলকিনারা করতে পারবেন না। তাহলে উপায়? ফ্যান ফলোয়ার বেশি এমন শাইখুল হাদিস বা মুফতিরা যে হাদিসকে সহি বলবে সেটাই সহি। ইব্রাহিম হুজুর সহি বলতেছে যেটাকে আবু হানিফা বা হানাফি আলেমরা সহি বলছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আবার সেটাকে জাল বলতেছে, কারণ নাসিরউদ্দিন আলবানী সেটাকে জাল বলছে। সো চলিতেছে সার্কাস। মুক্তিযুদ্ধের যে ইতিহাস এখন আওয়ামী লীগ শোনাচ্ছে, কখনো জামাত Islam ক্ষমতায় আসলে আবার উল্টা ইতিহাস শুনবেন। মাওলানা ভাসানী, কর্নেল তাহের জাতির অনেক সূর্য সন্তানকে আজকের প্রজন্ম চিনে না, কারণ আজকের রাজনীতিতে তাদের প্রয়োজন ফুরিয়েছে। তিনশো বছর পর আওয়ামী লীগ, বিএনপি, জামাত কেউই থাকবে না, ইতিহাস থাকবে, কিন্তু সেই ইতিহাসের কোন লাইন কে কি কারণে লিখেছে তা বোঝার সাধ্যকার। এমনই শিয়া, সুন্নি, কুর্দি, তুর্কি, ইংরেজ, ওলন্দাজ, ফরাসি যারাই যখন ক্ষমতায় ছিল যার যার সুবিধা মাফিক হাদিস পয়দা করেছে। সেসব শাসক সাম্রাজ্য নাই, কিন্তু হাদিস আছে। একমাত্র ওহির জ্ঞান ছাড়া চোদ্দশো বছর আগের নির্ভুল সত্য জানা বা বিশ্বাস করা কিভাবে সম্ভব? এনিওয়ে, আমি ঢাকা আলিয়া মাদ্রাসায় পড়েছি। এই আলিয়া মাদ্রাসা ব্রিটিশরা প্রতিষ্ঠা করেছে এবং পুরো ব্রিটিশ শাসন আমলে আলিয়া মাদ্রাসার সব অধ্যক্ষরা ছিল খ্রিস্টান পাদ্রী। শুধু আলিয়া মাদ্রাসাই না, মাদ্রাসা বোর্ড, মাদ্রাসার সিলেবাস, পাঠ্য বই ছাপানো সবকিছুই ছিল ব্রিটিশ কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে। পুরো মুসলিম জাহান একসময় ব্রিটিশ সাম্রাজ্যের প্রত্যক্ষ পরোক্ষ উপনিবেশ ছিল। আল আজহার সহ সব বড় বড় ইসলামী ইউনিভার্সিটির পাঠ্যক্রম তখন ব্রিটিশরা নিয়ন্ত্রণ করত। এ সময় Islam ধর্মকে পলিউট করা হয়। মুসলমানদের বিভ্রান্ত বিভক্ত করার জন্য দাড়ি, টুপি, হিজাব, নেকাব, হাস্যকর অযৌক্তিক কিচ্ছা কাহিনী, দোয়া, তাবিজ, তসবিহ নির্ভর ধর্মের নামে মুসলমানদের Quran এর মহাসড়ক থেকে ডেড এন্ড এক্সিট দেখিয়ে দেওয়া হয়। মুসলমানদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ব্যাংকিং, বিজনেস, জ্ঞান বিজ্ঞানের প্রতিযোগিতা থেকে সরিয়ে রাখতে সব ব্যবস্থাই করা হয়। জাগতিক সবকিছুই হারাম। একসময় খ্রিস্টানদের ভাষা ইংরেজি শেখা, দুনিয়াবি পড়াশোনাকেও হারাম বলা হয়েছে। টিভি, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব কিছুদিন আগেও হারাম ছিল। মাইন্ড ম্যানেজমেন্ট সিরিজের একটি ভিডিওতে আলোচনা করব কিভাবে ব্রিটিশ উপনিবেশিক কারিকুলামের মাধ্যমে আমাদের ব্রেনকে কলোনিয়ালাইজড করা হয়েছে। কিন্তু শাসক আসে, শাসক যায়, সাম্রাজ্যের উত্থান পতন ভাঙা গড়ায় Quran এর একটা আয়াত না কেউ মুছে ফেলতে পেরেছে, না নতুন আয়াত সংযোজন করতে পেরেছে। কারণ সারা পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজ আছে Quran এর, হাদিসের কয়জন হাফেজ আছে?
আপনি না হয় পাঁচ হাজার পঞ্চাশ হাজার Hadis মুখস্থ করবেন, কিন্তু Hadis তো পঁয়ত্রিশ লাখ বা তারও বেশি, এর তো কোনো শেষ নাই। ধরেন আমি একটা Hadis গ্রন্থ লিখব, তো বুখারী, মুসলিম, তিরমিজি এসব Hadis গ্রন্থের যেহেতু কপিরাইট এক্সপায়ার্ড, সো আমি জাস্ট মশহুর বা সহি হাজার পঞ্চাশ এক Hadis কপি পেস্ট করে নাম দিয়ে দিলাম মুসনাদ ইমাম Sajal Roshan নিউ ইয়র্কের রহমতুল্লাহ আলাই, আর ভূমিকায় লিখে দিলাম যে আমি আওলাদে রাসূল বা সাহাবীদের বংশধরদের কাছ থেকে বহু কষ্টে পেটে পাথর বেঁধে এসব Hadis সংগ্রহ করেছি। এর মধ্যে আমার নিজের কিছু মন গড়া মডার্ন Hadis ঢুকিয়ে দিলাম, যাতে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে নবীজির ভবিষ্যৎবাণী বা অ্যান্টার্কটিক মহাদেশের রূপকথা জুড়ে দিলাম। ভালো মার্কেটিংয়ের কল্যাণে একসময় বড় বড় শাইখুল হাদিসরা সহি সজল শরীফের উদ্ধৃতি দিয়ে Hadis বর্ণনা করবে। অল্প যে কয়টা আমার বানানো Hadis আছে সেগুলো সহি হয়ে যাবে। আপনি কিভাবে বুঝবেন কোনটা সহি কোনটা জাল? বেশিরভাগ Hadis গ্রন্থই আপাত দৃষ্টিতে কপি পেস্ট। একই Hadis ভিন্ন ভিন্ন রাবির নামে শুধু বুখারী শরীফেই আছে পাঁচশো বার। আবার বুখারী শরীফের বেশিরভাগ Hadis হুবাহু মুসলিম, তিরমিজি, মিশকাত, আবু দাউদ, মুয়াত্তা মালিক অন্য সব Hadis গ্রন্থে আছে। যে Hadis যত বেশি কপি পেস্ট বা ভাইরাল সেটা তত সহি, কারণ এতগুলো মানুষের কথা তো আর মিথ্যা হতে পারে না। এখনও ফেসবুকে পেঁয়াজ রসুন নিয়ে যার যা খুশি লিখে নিচে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সুনান আবু দাউদ লিখে দিলেন, বাস Hadis হয়ে গেল। পুরনো জুতা জামার ছবি দিয়ে নবীজির জুতা মোবারক ক্যাপশন দিয়ে দিলেন, ব্যাস। শেয়ার সোবহান আল্লাহ কমেন্ট করার লোকের অভাব হবে না। এমন তেলাপোকার মতো সর্বভুক জাতিকে যে যার মতো ব্যবহার করতে পারবে। Hadis Quran এর তাফসির, তো হাদিসের তাফসির করবে কে? এই সাত সমুদ্র সেচে মণিমুক্ত এনে দিবে কে? কোনো কামেল পীরের মুরিদ হতে হবে। এভাবেই ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ছিলের পিছনে দৌড়াবে, কিন্তু Quran পড়িয়া দেখিবে না যে সোজা সাপটা কি লেখা আছে। Quran এর মিস্ট্রি ডিকোড করবে Hadis, তো হাদিসের মিস্ট্রি ডিকোড করবে কে? কুইনাইন জ্বর সারাবে, তো কুইনাইন সারাবে কে? Quran কি প্রাস্তর যুগের শিলালিপিতে নাজিল হয়েছে নাকি প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক ল্যাঙ্গুয়েজে নাজিল হয়েছে? সমৃদ্ধ আন্তর্জাতিক ভাষায় নাজিল হয়েছে। Quran Hadis দুটোই তো আরবি। আপনি Quran না বুঝলে Hadis তো আরও বুঝবেন না। Quran সোজা বাংলায় পড়েন, ইংরেজি বাংলা অনেক ভালো ভালো অনুবাদ আছে Quran এর। কেউ একজন সুর করে তেলাওয়াত করে নিজের মতো তর্জমা বা তাফসির করলো, সেটাই শেষ কথা নয়। Check it yourself. আমি কোনো আল্লামা সেজে কথা বলছি না যাতে আমার কথা আপনি অবলীলায় বিশ্বাস না করেন। আমি কিছু প্রশ্ন তুলেছি, আপনি নিজেই সেসব প্রশ্নের উত্তর খুঁজতে থাকুন, যাচাই করুন, দেখুন Quran কি বলছে আর Hadis কি বলছে, দরগা মাজার তরিকাই বা কি বলছে। Quran এ যা নাই তা ঐচ্ছিক, তার সাথে ম্যানমেড Hadis বা ফতোয়া জোড়া দিয়ে একদিকে আমরা ধর্মকে জটিল করছি, অন্যদিকে Quran এর বিশুদ্ধতাও নষ্ট করছি।
একজন প্রশ্ন করেছে যে হুজুর চামচ দিয়ে কি খাওয়া যাবে? উনি সহিহ হাদিসের রেফারেন্স দিয়ে বললেন না, হাত দিয়ে খাওয়া সুন্নাহ। এখন এ প্রশ্নের উত্তর তো আসলেই Quran এ নাই। এবার আমি যদি প্রশ্ন করি হুজুর হাত কি ধুয়ে খাবো নাকি না ধুয়ে খাবো? শুধু পানি দিয়ে ধুবো নাকি সাবান দিয়ে ধুবো? পানি কি ঠান্ডা পানি নাকি গরম পানি? ভেজা হাতেই খাবো নাকি হাত মুছে খাবো? সহি সুন্নাহ কি বলছে? তখন আপনার উত্তর কি হবে? এ ব্যাপারে তো হাদিসে পরিষ্কার কিছু বলা নাই, সুতরাং যেটা আপনার জন্য সুবিধাজনক সেটা করা যেতে পারে। তবে আমরা জানি হাতে রোগ জীবাণু থাকে, তাই হাত সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। তো এই কথাটা তো আগেই বলতে পারতেন যে এ ব্যাপারে তো Quran এ পরিষ্কার কিছু বলা নাই। তাই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনার যেভাবে সুবিধা, স্বাস্থ্যকর সবভাবেই খেতে পারেন। কোক, পেপসি, বিড়ি, সিগারেট পান করা জায়েজ কিনা এ প্রশ্ন জিজ্ঞেস করবেন ডাক্তারকে। ডাক্তার বলবে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিনা। ক্ষতিকর সবকিছুই বর্জনীয়, সিম্পল। দজ্জালের কি হবে? দজ্জালের কথা নাই Quran এ, তাহলে দজ্জালের এই আজগুবি কিচ্ছা আসলো কোথা থেকে? দেখুন, শাইখুল হাদিস আসলেই হওয়া সম্ভব নয়, কিন্তু শাইখুল Quran হওয়া শুধু সম্ভবই নয়, খুব সহজও। অথচ এই যে শতাধিক মাইক লাগিয়ে যে তাফসির মাহফিল, সেখানে Quran এর আলোচনা কতক্ষণ হয় আর কিচ্ছা কাহিনী কতক্ষণ হয় একটু খেয়াল করে দেখবেন। Quran এর কাহিনীর চাইতে দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্ধায় আছে গাছের তলায় গো, আর আব্দুল কাদের জিলানির মায়ের পেটে বসে চল্লিশ বার Quran খতম দেয়া, আর পেট থেকে বাঘ হয়ে বের হয়ে পেত্তমিজ ভিক্ষুকের ঘাড় মটকে দেওয়ার কিচ্ছা না বললেও ওয়াজ জমে না। শুধু শুধু Quran নিয়ে গবেষণা করেন এবং নির্ভেজাল Quran শিক্ষা দেন এমন মাত্র একজন মানুষকে আমি ব্যক্তিগতভাবে চিনি, মিস্টার পান্না চৌধুরী। তিনি পুরো Quran কাব্যিক ছন্দে বাংলায় অনুবাদ করেছেন। ছন্দের কারণে মুখস্থ রাখা সহজ, আবার বাংলা হওয়াতে অর্থও পরিষ্কার। সকাল বিকাল তিনি বলছেন Quran পড়ো, বাংলায় পড়ো, বুঝে পড়ো। রবীন্দ্রনাথের হৈমন্তী পড়লাম, কিন্তু হৈমন্তী ছেলে না মেয়ে, দই না মিষ্টি কিছুই বুঝলাম না। তো এ কেমন পড়া? নামাজের কি হবে? নামাজ নিয়ে একটি আলাদা ভিডিওতে বলবো। তার আগে নামাজ বেহেশতের চাবি, মানে নামাজ পড়লে আপনি বেহেশতে যাবেন, না পড়লে দোজখে যাবেন, কোন কোন আয়াতে বলা হয়েছে একটু কমেন্টে জানাবেন, আলোচনাটা জমবে। সূরা আনআম একশো চোদ্দ নং আয়াত। হে নবী, আপনি বলুন, আমি কি আল্লাহ ছাড়া অন্যত্র হিকমা বা প্রজ্ঞা অন্বেষণ করব, যেখানে তিনিই আমার উপরে এই কিতাব নাজিল করেছেন যাতে সবকিছু স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। সূরা হুদের প্রথম আয়াত, আলিফ লাম রা কিতাবুন আহকামাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিল্লাদুন হাকিমিন খাবীর। এই কিতাবের প্রতিটি আয়াত প্রজ্ঞাময় বা প্রায়োগিক, অতঃপর এমন একজনের কাছ থেকে বিশদভাবে উপস্থাপিত হয়েছে যিনি মহাজ্ঞানী, সর্ববিষয়ে জ্ঞাত। এমন আরও রেফারেন্স দিতে পারব।
আল্লাহ নিজেকেই হাকিম বলেছেন এবং Quran এর আয়াতসমূহকে আহকেমাত বা হিকমাত বলেছেন, আর তিনি নিজেই সেসব বিশদভাবে উপস্থাপন করেছেন। তারপরও আমি মানলাম হিকমা Quran এর প্রায়োগিক জ্ঞান সমৃদ্ধ আলাদা গ্রন্থ, কিন্তু সেই হিকমার গ্রন্থ রচনার দায়িত্ব তো নবীর, ইমাম বুখারীর নয়। আপনি হয়তো বলবেন নবীজি ওনার সাহাবীদের হিকমা শিখিয়েছেন, তো Quran ওনার সাহাবীদের শিখিয়ে দিয়ে যেতেন, তাহলে তো এখন আমরা চল্লিশ লাখ Quran এর আয়াত পেতাম। নবীজিকে কি শুধু ওনার সাহাবীদের নবী হিসাবে পাঠানো হয়েছে, নাকি কিয়ামত পর্যন্ত সব মানুষের নবী হিসাবে পাঠানো হয়েছে? তো তিনি Quran এর মতোই হিকমার গ্রন্থ পরবর্তী প্রজন্মের জন্য রচনা করলেন না কেন? Quran নবুয়তের তেইশ বছর সময় জুড়ে নাজিল হয়েছে, একটি অতিরিক্ত আয়াত এতে যোগ হয়নি, একটি আয়াত বাদও পড়েনি। কিন্তু Quran এর সমান্তরালে হিকমার গ্রন্থ রচনার যে দায়িত্ব নবীজিকে দেওয়া হয়েছে, নবীজি নিজে সেই দায়িত্ব পালন না করে এনিবডি এভরিবডিকে দিয়ে গেলেন কেন? Everybody's business is nobody's business. এ কারণে Quran বাহক ফেরেশতাও একজন, মেসেঞ্জারও একজন। নবীজির নিজস্ব তত্ত্বাবধানে হিকমা বা Hadis কে গ্রন্থ আকারে কম্পাইল না করার ভ্যালিড এক্সকিউজ আর কি হতে পারে? অর্থের অভাব, লোকবলের অভাব, কাগজ, ছাপাখানা বা প্রযুক্তিগত সীমাবদ্ধতা। তো ইমাম বুখারী, তিরমিজির সময় এমনকি শিল্প বিপ্লব হয়েছে, jet engine, super computer, offset paper mill, three D printing press আবিষ্কার হয়েছে যে পঁয়ত্রিশ লাখ Hadis ছাপানো গেল। সানজুর আর্ট অফ ওয়ার আড়াই হাজার বছর আগে লেখা, অ্যারিস্টটল, প্লেটো তারও আগে, মহাভারত, রামায়ণ তারও আগে। সুতরাং কাগজের বিকল্প অবশ্যই ছিল, এখনকার মতো সহজলভ্য ছিল না, তাই এখনকার মতো অপচয় হতো না। দুষ্প্রাপ্য বিকল্প সে কাগজের উপর কালজয়ী কথাই লেখা হতো। হিকমার অর্থ যদি Hadis হয় তবে সে Hadis বা আত্মজীবনী নবীজিই লিখতেন। ম্যান্ডেলার আত্মজীবনী ম্যান্ডেলাই লিখেছে, তার সঙ্গী সাথীদের কাছ থেকে সংগৃহীত বা বর্ণিত নয়। পিকাসোর ছবি পিকাসোই এঁকেছে, নাকি অন্য কাউকে দিয়ে আঁকিয়ে নিজের নামে চালিয়ে দিয়েছেন। কিন্তু নবীজির কথা এত ভায়া মিডিয়া, এত দেশ দুনিয়া ঘুরে আসতে হবে কেন? কিন্তু সব কথার পরও জাফর ইকবাল স্যারের মোচ কাটা সম্ভব নয়। উনি কাটলেও এই মোচবিহীন জাফর ইকবালকে কি জাতি মেনে নিবে? আমার শিক্ষক ওস্তাদদের মধ্যে অনেক নামজাদা মুহাদ্দিস আছেন, তারা হয়তো চীনা বেতনি আমাকে খুঁজতেছে, কিন্তু আমার সবচেয়ে বড় পীর তো আমার মা। আমার নামের সাথে যে রোশন, এই রোশন আমার মায়ের নাম। এনিওয়ে, আমার মায়ের একান্ত ইচ্ছাতেই আমি মাদ্রাসায় পড়েছি, যাতে আমি তাকে কিছু ধর্মকর্ম শেখাতে পারি। কিন্তু আমার মা সারাদিন যা ধর্মকর্ম করে, আমার হুজুররাও বলবে এগুলো ঠিক না। নেয়ামুল Quran, মুকসুদুল মোমেনিন, সহি নুরানি ওজিফা, বারো সান্দের দোয়া, পঞ্জিকা, সোলেমানি দোয়া পড়তে পড়তে সব তেনা তেনা। তবে মূল Quran ও পড়ে, কিন্তু বাকিগুলোতে যে ভেজাল আছে এসব বললেও কোনো লাভ হবে না, কারণ এসব দোয়া পড়ে উপকার পেয়েছে। এসব দোয়ার বদৌলতে ছেলে মেয়েদের ভালো চাকরি হয়েছে, ভালো বিয়ে শাদী হয়েছে, কিন্তু মায়ের দোয়া যে বিনা নোটিশে কবুল হয় এটা তাকে কে বোঝাবে? এত বড় বড় মুহাদ্দিস, শাইখুল Hadis, ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা কি কম জানেন? এ জাতীয় কমেন্ট করে আমাকে লজ্জায় ফেলবেন না।
বেনারস হিন্দু ইউনিভার্সিটি সহ সারা বিশ্বের শত শত Hindu university, Christian university, Jewish, Buddhist university আছে। আর হার্ভার্ড, অক্সফোর্ড সহ সব ইউনিভার্সিটিতে হিন্দুইজম, খ্রিস্টিয়ানিটি, বুদ্ধিজম পড়ানো হয়। সেখানেও রামায়ণ, মহাভারত, ত্রিপিটক, বাইবেল, গীতার শত সহস্র প্রফেসর আছেন। মদিনা ইউনিভার্সিটি বা আল আজহারের পিএইচডি সত্যতার মানদণ্ড নয়। একজন মুসলিম হিসাবে Quran আমার অব্লিগেটরি বিলিফ। Quran ই আমার কাছে একমাত্র কোষ্ঠী পাথর। আর এই Quran বলছে Quran সম্পূর্ণ, পরিপূর্ণ এবং শতভাগ প্রায়োগিক। Quran আমাদের প্রশ্ন ছুড়ে দিয়েছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসান, হাদিস বর্ণনাকারী হিসাবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী? And my answer is nobody. Thank you.